মাসিক রাশিফল মে মাস দুই হাজার উনিশ। আপনার এই মাস কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। প্রথমে এক থেকে সাত তারিখ আপনার কেমন যাবে। সম্পত্তির ব্যাপারে এই সময় আপনার আইনি সমস্যা বাড়তে পারে। আপনার যদি জমি অন্য কারোর কাছে থাকে বা আপনি জমি নিয়ে কোনো মামলায় জড়িয়ে আছেন, তাহলে এই সময় আপনি ভালো কোনো উকিলের সহায়তা নিতে পারেন। প্রতিবেশীর কাছে সুনাম লাভ করবেন। আপনার ভালো কাজের জন্য সমাজে আপনার সুনাম প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি এইভাবেই ভালো কাজ করতে থাকুন। এই সময় বন্ধুবান্ধব বিচ্ছেদের জন্য মানসিক কষ্ট হতে পারে। বন্ধুদের মধ্যে অনেক দিনের সম্পর্ক হঠাৎ করেই নষ্ট হতে পারে। হতে পারে টাকা পয়সার জন্য, হতে পারে আপনার সাথে প্রেমিক প্রেমিকার মাধ্যমে ঘটতে পারে এই সম্পর্কের বিচ্ছেদ। তাই বন্ধুর সাথে সব বিষয়ে খোলামেলা আলোচনা করতে পারেন। এই সময় আপনার কর্মে উন্নতি খুব ভালোভাবেই হবে। আপনার কর্মে ভালো কোনো কাজের সুযোগ আসবে। বেকারদের চাকরির সুযোগ মিলতে পারে। আট থেকে পনেরো তারিখ আপনার কেমন যাবে? এই সময়ে যারা ছোটোখাটো ব্যবসা, কাঠের ব্যবসা এবং রেস্টুরেন্টের ব্যবসা করেন তাদের এই সময়ে খুব ভালো ফল পাবেন এবং কৃষিকাজে আপনারা এই সময়ে ফসলের ভালো দাম পেতে পারেন। আপনাদের জীবনে উন্নতির চরম ছোঁয়া লাগতে পারে। এই সময় মালিকের অনুগত থাকার জন্য সুনাম লাভ করতে পারেন। যারা ব্যবসা করেন তারা আপনাদের বসের সাথে ভালো ব্যবহার করুন এবং যারা অফিসে আছেন তারাও আপনাদের বসের সাথে ভালো ব্যবহার করুন। বসের কাজগুলো ঠিকমতো করুন, আপনাদের পদোন্নতি হতে পারে, আপনাদের বেতনটাও বাড়তে পারে এবং বসের সাথে কোনো সময় খারাপ আচরণ করবেন না। চাকরির স্থানে কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এই সময়ে। হতে পারে আপনার ট্রান্সফার হয়েছে আপনার ভালো কাজের জন্য। ষোলো থেকে একুশ তারিখ আপনার কেমন যাবে? এই সময়ে প্রেমের জন্য আপনার খরচ বৃদ্ধি হতে পারে। হতে পারে আপনাদের নতুন প্রেমের প্রথম দেখা। এই সময় আপনার প্রেমিকা আপনার কাছে এমন কিছু চাইতে পারে আপনি নাও করতে পারছেন না, তাই এগুলোর জন্য আপনার খরচ বৃদ্ধি হতে পারে। এই সময়ে স্ত্রীর জন্য মানসিক চাপ আসতে পারে। এই মাসে ব্যবসার দিকে খুব ভালো লাভ আপনি দেখতে পাবেন। বিবাহ সম্পর্কিত প্রেমের ব্যাপারে আপনার ভালো সময় আসবে, সুখের সময় কাটবে। বাড়িতে নতুন কিছু আলোচনা আপনি করতে পারেন। চব্বিশ থেকে তিরিশ তারিখ আপনার কেমন যাবে? এই সময়ে বন্ধুদের সাথে সম্পর্ক মিটে যাবে। বিদেশ যাওয়ার আলোচনা আসতে পারে। মাসের শেষের দিকে একটু আঘাতও আপনার লাগতে পারে। সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করুন। এই সময়ে বেকারদের চাকরির সুযোগ আসতে পারে। মানসিক দিক দিয়ে অস্থির ভাব খুব বেশি থাকবে। মাসের শেষের দিকে গরিবদের সাহায্য করে মনে আনন্দ পাবেন এবং ব্যবসায় ভালোভাবে চলবে।
ভালোভাবে কাজ করুন, আপনার প্রত্যেকটা মাসই ভালো কাটবে। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।